একটা সলিল চৌধুরী চাই, আবার সবাই সাম্যের গান গায়, গণসঙ্গীত ভাসুক চারিধার, আন্দোলনে ঘুচুক অনাচার, সলিল সুরে আবার উঠি মেতে, লড়াই নাকি জীবন যাতে যেতে।
হাবড়া ও অশোকনগর উত্তর চব্বিশ পরগনার শিল্প সংস্কৃতির পীঠস্থান হিসাবেই পরিচিত। যদিও সেভাবে বইমেলা হতে দেখা যায়নি এই দুই শহরে। এবারে অবশ্য অশোকনগর উৎসবে জেলা গ্রন্থমেলা অনুষ্ঠিত হয়েছিল অশোকনগর হরিপুর ময়দানে। তবে হাবড়াতে দীর্ঘদিন কোনো বইমেলা হয় না। গত বছর থেকে তাই উদ্যোগী হয়েছেন স্থানীয় কিছু সাহিত্যিক এবং কবিরা। তাদের উদ্যোগেই হাবড়া হিজলপুকুর সবুজ সংঘের মাঠে অনুষ্ঠিত হয় লিটল ম্যাগাজিন মেলা। এবারে হাবড়া লিটল ম্যাগাজিন মেলার দ্বিতীয় বর্ষ। জমজমাট এই মেলায় গিয়েই দেখা হয়ে গেল বেশ কিছু বিশিষ্ট সাহিত্যিক এবং পাঠকদের সঙ্গে। তারা জানালেন এই মেলার গুরুত্ব অপরিসীম। ইংলিশ মিডিয়ামে পড়ার ফলে নতুন প্রজন্ম বাংলা ভাষার প্রতি সেই মমত্ব হারাচ্ছে। তবে অনেকেই আশাবাদী এই অবস্থার পরিবর্তন হবে এবং মোবাইল গ্যাজেটকে পাশে রেখে বই আবার স্বমহিমায় উপস্থিত হবে। পাশে একটা লিটল ম্যাগ মেলা হচ্ছে হাবড়ায়, কেমন লাগছে?
প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় যিনি এই পুরস্কার প্রদান করেছেন, করে সহযোগিতা করেছেন,
খুব ভালো লাগছে, নতুন রূপে দেখতে পাচ্ছি। এরকম মেলা তো আমার আমি এখন অবধি দেখিনি, বইমেলায় গেছি কিন্তু ভালো লাগছে।
কি বই কিনলেন?
সমৃদ্ধ করেছেন, শিশুদের উৎসাহিত
আমি তো আমার এই এক পরিচিত দাদার এই বইটা কিনলাম,
আচ্ছা, এতে
করেছেন, আমি শতাব্দী
আর দেখলাম নতুন কিছু বইও দেখেছি, ভালো লেগেছে।
এতে কি মনে হয় যে স্থানীয় যারা লেখক তারা কি উৎসাহিত হয় এরকম মেলাগুলো হলে পরে?
তনুশ্রী আইচ মহাশয়কে এই মঞ্চে ডেকে নেব।
হ্যাঁ, আমরা যারা বই ভালোবাসি তাদের তো খুবই ভালো লাগে, এরকম হলে তো ভালোই লাগবে।
মহাশয়া,
হ্যাঁ, পাশাপাশি কমিটির তরফে বলা হচ্ছে যে বইয়ের বিক্রির সংখ্যাটা কম, কি মনে হয়?
হুম, অন্য বিষয়েরও বই থাকলে ভালো লাগে, বিভিন্ন রকম বিষয়, তাও যা দেখেছি ভালোই লেগেছে।
বিভিন্ন বিষয়ে।
দেখলাম তাতে করে আমাদের স্টল অনেক বেশি হয়েছে আগের থেকে, এবং যে বই বিক্রিও মোটামুটি হয়েছে।
আমরা প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে সমৃদ্ধ হচ্ছি। শুনলাম অসাধারণ মানবিক মানবিক উপলব্ধিমূলক গান।
তবে যে দর্শক দর্শকের সংখ্যা এবার অনেক কম, গতবারের থেকে একটু বেশি ছিল।
ইতিমধ্যে আমাদের এই মঞ্চের সামনে এসে পৌঁছেছেন সহচরী।
তার কারণ আমার মনে হয় দুটো কারণ আমি দেখতে পাচ্ছি। একটা কারণ হচ্ছে সামনে পরীক্ষা আছে,
আমরা সহচরী
উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে সামনে,
হ্যাঁ,
গ্রুপকে এই মঞ্চে আমন্ত্রণ জানাবো।
এটা একটা কারণ। আর একটা হচ্ছে যে আমাদের ডেটটা ঠিক মতন ঠিক যে সময়টা করা দরকার
আর তাদের হয়তো মঞ্চ সাজার জন্য অথবা
পরের
তখন
তাদের তৈরির জন্য একটু
বার কি সেই ভাবনা চিন্তা করেই ডেটটা করা হবে?
করা হবে।
সময় চেয়ে নিচ্ছি দর্শকদের কাছ থেকে।
সামনের বার আমরা আরও ভাবা চিন্তা করব এবং সামনের বার আমরা মেলাটাকে আরও একটু যাতে বড় করে করতে পারি।
আসলে লিটল ম্যাগাজিন
আর এর সঙ্গে একটা জিনিস আমার এবারও মনে হয়েছে, কিন্তু সেটা করা সম্ভব হয়নি, এই মেলার সঙ্গে একটা খাবারের স্টল খুব প্রয়োজন।
বাংলা সাহিত্যে বিশেষ করে লিটল ম্যাগাজিন একমাত্র পারে।
বিভাগ ক্ষয়ে
এসেছো প্রথম স্থান অধিকার করেছে।
তৃতীয় দেবার্ঘ দাস, চতুর্থ আত্রেয় বৈশ্য।
তো হাবড়া আমাদের হিজলপুকুর সবুজ সংঘ ক্লাবের উদ্যোগে এখানে লিটিল ম্যাগাজিন বলে একটা কবিদের মানে উদ্যোগে একটা কবির কবিতার একটা অনুষ্ঠান চলছে।
তোমার নাম কি বাবা? তোমার দেবার্ঘ দাস তৃতীয়, ঠিক আছে।
সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে একটা বসে আঁকো প্রতিযোগিতার অঙ্কনের আয়োজন করা হয়েছিল। সেখানে মেয়ে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার
এই বিভাগে আমরা শুধু তৃতীয় দেবার্ঘ
কি
করেছে, বেশ
দাসকে পাচ্ছি,
বলবেন এই যে উদ্যোগটাকে, কি
খুব ভালো লেগেছে।
আর তিনজন
বলবেন?
তো খুবই ভালো লেগেছে ক্লাব সদস্যদের বা কমিটিদের।
অ্যাবসেন্ট। আসলে আমাদের সময় সংক্ষেপ হলেও তারা যদি আসেন আমরা নিশ্চিতভাবে তাদের এই মঞ্চে ডেফিনেটলি সময় থাকে পুরস্কৃত করার।
এটা হয়তো ওনাদের দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান চলছে। আশা করব এই অনুষ্ঠানটি যাতে আরও ওনারা চালিয়ে নিয়ে যেতে পারে, সেই আশাই রাখব।
জীবন দান করতে পারি, এটাই আমরা অনেকে জানি না, অনেকে বুঝি না।
যে আমাদের এই অঞ্চলে তো একটা বইমেলা হতো, আট বছর মতন বইমেলা হয়েছে, তারপরে পুরোপুরি স্টপ হয়ে যায়।
আমরা মৃত্যুর পরে কি করি?
তারপর আমরা চিন্তা করে দেখলাম যে সংস্কৃতির একটা দিক হচ্ছে লিটল ম্যাগ মেলা, সেই উদ্দেশ্য করে নিয়ে আমাদের এটা তৈরি করা।
শরীরটা আগুনে পুড়িয়ে ফেলি, নাহলে কবরে কবর দিয়ে দিই। কিন্তু এইটুকু কাজ যদি আমরা তার আগে করতে পারি, তাহলে অন্তত পক্ষে বহু মানুষের
এবারে কতগুলো স্টল এসছে?
এবার আপনার বত্রিশটা স্টল এসছে।
প্রাণ বেঁচে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সারা ভারতবর্ষ অপেক্ষা করছে কোনো না কোনো অর্গানের জন্য কয়েক লক্ষ মানুষ, এবং প্রতিদিন বহু মানুষ মারা যাচ্ছে হসপিটালে
দেখা যায় যে লিটল ম্যাগাজিনকে অনেকটাই তুচ্ছ তাচ্ছিল্য করার একটা দীর্ঘদিন ধরেই একটা রেওয়াজ রয়েছে, সেক্ষেত্রে কি বলবেন আপনারা?
না, এটা তো স্বাভাবিক ব্যাপার, আর এইটার জন্য তো আমাদের লড়াই, এটা একটা লড়াই।
বিনা অঙ্গের জন্য। ধর অঙ্গ, ধরুন হার্ট, সেটা কখনোই মেশিন দিয়ে আপনি ক্ষতিপূরণ করতে পারবেন না, কিংবা ফুসফুস, সেটা পারবেন না যে অন্য কারোর ফুসফুসে আরেকটা মানুষকেই সেটা দান করতে হবে।
এই লিটল ম্যাগ হচ্ছে সবসময় একটা লড়াই আন্দোলন, আর যারা লিটল ম্যাগ করছে তারাও সেই লড়াইটা করে, আর আমরা যারা উদ্যোক্তা তারাও সেই লড়াইয়ের মধ্যে দিয়ে যায়। কারণ আমাদের প্রতিটা পদক্ষেপ খুবই কঠিনের মধ্যে দিয়ে যেতে হয়, এই প্যান্ডেল করা থেকে আরম্ভ সব কিছু ব্যাপারটা।
তা আমরা সাধারণভাবে জানি যে কারণ মানুষের মৃত্যু হচ্ছে যে হার্টটা চলতে চলতে আস্তে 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 বন্ধ
কোনো সরকারি সহায়তা বা পৌরসভা স্থানীয় কোনো
না,
হয়ে যায়।
রকম?
আমরা আমরা এটা চাই না, সরকারি সহযোগিতা চাই না।
কিন্তু আমাদের ভাষায় মৃত্যুটা দু প্রকার, একটা সাধারণ মৃত্যু যেটা আমরা সাধারণভাবে চোখে দেখতে পাই, আরেকটা হচ্ছে।
তার কারণটা হচ্ছে যে আমরা যেহেতু নিজেরা পেরে যাচ্ছি সেহেতু আমরা চাই না।
সেটা হচ্ছে এখন অনেকটাই অনেকেই মোবাইল আসক্ত হয়ে গেছে, বইয়ের উপর সেরকমভাবে খুব আগ্রহ কেউ দেখায় না।
তারপরে উনি ইউটিআই ব্যাংকে কর্মরত ছিলেন। আজ তার স্মৃতির উদ্দেশ্যে এই পুরস্কারটা দিতে পেরে আমি খুবই আনন্দ বোধ করছি।
তাছাড়াও বইয়ের যা অগ্নিমূল্য সেটাও সবার পক্ষে কেনা সবসময় সম্ভব হয়ে ওঠে না।
আমি চাই এই ছোট ছোট ছেলেমেয়েরা এইভাবেই তাদের প্রতিভার বিকাশ ঘটাক,
তবে আপনি যেটা বললেন বললেন সেটা পুরোটাই সঠিক নয়, কারণ আমি কয়েকজনের সঙ্গে কথা বলে দেখেছি যে তারা টুকটাক গতবার থেকে এবার আরও ভালো বিক্রি করেছে।
প্রতি বছর যেন এরকম একটা অনুষ্ঠানে সামিল হতে পারি, এটাই আপনাদের কাছে আশীর্বাদ কামনা করি।
যেমন আজকেও আমি কয়েকটা স্টলে কথা বললাম, পাঁচখানা ছখানা সাতখানা করে বই তারা বিক্রি করেছে, এটা অত্যন্ত আনন্দের খবর।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নতুন প্রজন্মের কাছে কি বইয়ের চাহিদাটা কমছে?
নমস্কার।
নতুন প্রজন্মের কাছে বইয়ের চাহিদা কমার কারণ হচ্ছে আমাদের বই থেকে মানে গার্জিয়ানদের বইয়ের থেকে অনেকটা সরে থাকা।
তনুশ্রীদি অত্যন্ত সংক্ষেপে
দেখা দেখি সব কিছু আমরা শিখেছি ছোটোবেলায় আমাদের ঠাকুমা, দিদিমা, বাবা মায়ের থেকে, তাদের কাছে গল্প শুনে আমরা শিখেছি এবং আমাদের আগ্রহ জন্ম।
তার মূল্যবান কথা বলেছেন। আসলে আমরা তো বেঁচে থাকি We
এখন এই প্রজন্মটা তাদের গুরুজনদের কাছ থেকে, তাদের বাবা মায়েদের কাছ থেকে সেই এই সেটা আর পাচ্ছে না।
we live to live not to hear. তাছাড়া শুধু বছর গণনা নয়, মানুষ সেই মানুষগুলোই হয়ে থাকে যারা সমাজের জন্য কিছু করে।
না পাওয়ার জন্যেই তারা বইয়ের থেকে একটু সরে যাচ্ছে। তবে আমি আশাবাদী যে বইয়ে লোকে আবার ফিরে আসবে এবং এই মোবাইলের যে মজা এখন নিচ্ছে, এই মজাটাকে তারা বাঁদিকে রেখে অবশ্যই বইয়ের পৃষ্ঠাকে আগামীতে।
আমি নিশ্চিতভাবে অনুভব করেছি তনুশ্রীদি সেরকমই একজন মানুষ যারা সেই স্মৃতি থেকে বাঁচিয়ে।
মুক্তির কাঁটা, আমি চাই নদীর স্রোতের মতো জোয়ার এবং ভাটা। তুমি হও রোদ্দুর অথবা নীল সমুদ্র, আমি চাই মানুষের সাথে সুগভীর ভালোবাসা এবং।
বাবার ভূমি, চলো মন মা বাবার ভূমি দেখি নিজের ভাই বোনের, চলো মন মা বাবার ভূমি দেখি নিজের ভাই বোনের। শুনছি নাকি কারা নাকি এই পাগলের গান শোনে।